কিন্তু তিনি বলেছেন এই দেশ নিয়ে ২৬ লক্ষ লোকের কথা নিয়ে সবচেয়ে যে বিপজ্জনক কথা, ওটা আমরা ধরে নিলাম তিনি বাদ কি বাদ করেছেন, ২৬ লাখের লোকের কথা বলে Awami League এর বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করেছেন। কারণ এই দেশে ভারত বিরোধী, সোভিয়েত ইউনিয়ন বিরোধী, রাশিয়া বিরোধী বয়ান দিলে মার্কেটে খায়। পৃথিবীর বাংলাদেশে একমাত্র দেশ যেখানে দুইটি দেশ বিরোধী বয়ান দিলে খায় মার্কেটে। একটা হলো তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, আর একটা হচ্ছে ভারত। এখানে স্লোগানই ছিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। বামপন্থীরা যদিও শেখ হাসিনা সরকার উচ্ছেদ করেছে, এই দেশের কিন্তু সাধারণ যারা জনতা, মানে যারা পাকিস্তানপন্থী, তারা কিন্তু এখনো ওই রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান স্লোগান মনে ধারণ করে এবং মুখে বলে এবং করবে ওরা। তো ডক্টর আসিফ স্যার মহোদয় চিন্তা করেছেন একটা ন্যারেটিভ তৈরি করলাম, যদি মার্কেটে খাওয়াতে পারে, এবং তারা সফল হয়েছে। সবচেয়ে বড় কথা যেটা কমরেড রুবেল সাহেব বলেছেন যে এই দেশের বহু মানুষের কিন্তু চাকরি চুক্তি হয়েছে, বহু মানুষ কিন্তু উল্টো বেকার হয়ে গেছে। এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি দেখবেন ফ্ল্যাগ ছাড়া ফ্ল্যাগ নিয়ে, অস্ত্র ছাড়া অস্ত্র নিয়ে বিভিন্ন লোককে আমরা বিভিন্ন জায়গায় যেতে দেখছি, কূটনীতিক থেকে শুরু করে আমাদের শিশু উপদেষ্টা বলেন, শিশু নেতা বলেন, আমরা এদের কখনো অস্ত্র নিয়ে ঘুরতে দেখি, কখনো বিনা অস্ত্রে ঘুরতে দেখি, ট্যাঙ্ক কামান নিয়ে ঘুরতে দেখি। আবার শুনতেছি কূটনীতিকেরা যখন পতাকা ছাড়া যায়, দাল মে কুছ তো কালা হয়, পরিষ্কার যে সেখানে একটা ষড়যন্ত্র হচ্ছে। কূটনীতিকদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়, এমনকি তারা আইনের ঊর্ধ্বে, তাদের কিসের এত ভয়? বাংলাদেশের প্রধান বিচারপতিকে যেখানে হ্যান্ডকাপ লাগানো হয়, সেখানে তো বাংলাদেশের বিদেশি সকল কূটনৈতিক সব দেশের তারা অ্যাবভ the law, তাদেরকে কোনো কিছু হলে বিদেশে তাদেরকে পাঠিয়ে দিবে, বহিষ্কার করতে পারবে, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। তাদের কিসের এত ভয়? আপনি সাবের হোসেন চৌধুরী বলেন, আর সাবের হোসেন চৌধুরীকে নিয়ে তার এক নাটক শুরু হয়ে গেছে। দুই ইউটিউবার ছিল, একজন ফ্রান্সে আরেকজন আমেরিকায় থাকেন। ওই যে আপনার বিএনপির নেতা শাখা চৌধুরী বলছিলেন কুত্তায় আগে আগে কুত্তায় লেজ নাড়াইতো, এখন লেজে কুত্তা নাড়ায়, তেমনি এখন দুই ইউটিউবার এই দেশ নাড়ায়, ঠিক আছে? দুই ইউটিউবার কমরেড রুবেলরা জিন্দেগি ভর রাজনীতি করে আসলো, যায় আসে না। বামপন্থী লোকেরা রাজনীতি করতে করতে তাদের দাড়ি চুল মোচ সব পাকায় দিল, তাতে তাদের পক্ষে কোনো বক্তব্য আসবে না, তাদের কথায় দেশ চলবে না। দেশ চলবে জামাত যারা স্বাধীনতা বিরোধী তাদের কথায়, দেশ চলবে দুই ইউটিউবারের কথায়, ডক্টর ইউনূস তাদের কথায় হেলে তুলে। ঠিক তখন সাবের হোসেন চৌধুরীকে এই দুইজন কিন্তু গালাগালি করতেছে যে আমরা, এমনকি শিশু, আমার যে জাতীয় ভাতিজা যারা আছে সেই দুই শিশু উপদেষ্টা, শিশু নেতারা বলতেছেন, নাবালক নেতারা বলতেছে, যারা 36 দিনের রাজনীতিবিদ, যারা শুক্র শুক্র 8 দিন রাজনীতিবিদ, তারা বলতেছে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে কি ভিন্ন Awami League, আমরা দ্বিতীয় Awami League মেনে নিব না। আরে ভাই, এটা তো Awami League ই মেনে নিবে না, তোমাদের মেনে নিতে হবে কেন? সাবের হোসেন চৌধুরীকে নেতা বানালে কি Awami League এর লোক মেনে নিবে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আরে ভাই, কাউন্সিল করার পরেই মানুষ নেতা মানে না, আর এমনি সাবের হোসেন চৌধুরীকে ওই কেউ নিলে Awami League নেতা মেনে নেবে, প্রশ্নই আসে না। আর সাবের হোসেন চৌধুরীর কাছে তারা যে গিয়েছে, ঠিক ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনা যেমন তাদের ফ্লপ হয়েছে, ঠিক সাবের হোসেন চৌধুরীর বিষয়টাও ফ্লপ হবে। তার প্রমাণ হচ্ছে তারা পতাকা নিয়ে যায়নি, এতেই প্রমাণ হয়ে যায়। আর যেখানে জয় বাংলা স্লোগান দিলে চাপার দাঁত থাকে না, যেখানে জুলাই আন্দোলন, তথাকথিত জুলাই আন্দোলনে যুক্ত হইলে সেই আন্দোলনের নেতাও যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে মাত্র তাকে জেলে পাঠায়, বিনা হিসেবে জান্নাতের মতো, বিনা হিসেবে দুজকে পাঠানোর মতো, বিনা হিসেবে জেলে পাঠায়। সেখানে সাবের হোসেন চৌধুরী 2 ঘন্টা সব মামলা খালাস, ধার্মিক কুস্ত কালা হায়। এটা তো পরিষ্কার, এটা তো বুঝতে আমাদের হয়তো আমাদের 36 দিনের রাজনীতি করতে হবে না, 36 ঘন্টা রাজনীতি করলেও এটা বোঝা যায় যে এখানে একটা কিছু খেলা চলতেছে। ঠিক ডক্টর ইউনূসকে আনার কারণে তাদের যেরকম প্রোগ্রাম ফ্লপ হয়েছে এখানে বসানো, তেমনি সাবের হোসেন চৌধুরীকে Awami League এর প্রধান বানানো বা Awami League এর নেতা বানানো, এটা ফ্লপ হবে। কারণ এরা না Awami League মানবে, না ওই যে দুই ইউটিউবার মানবে। আমি Awami League এর কথা রেখে দিলাম যে Awami League এর কথাই তো এই দেশের কিছু যায় আসে না। এখন সত্যি 35 থেকে 40% দলের নেতার কথাই ওই দেশে কাজ হয় না, আর ওই 0.5% বামপন্থী নেতাদের কথা এই দেশে কাজ হয় না, কিন্তু কাজ হয় ওই দুই ইউটিউবার, যাদের দেশে কোনো গণভিত্তি নাই, যাদের এই দেশে কোনো গণভিত্তি নাই। একজন তো এই দেশের 200+ শিশু হত্যা করে তারপরে পালিয়ে গেছে ফ্রান্সে, ভারত হয়ে, ভায়া ভারত। আমি অবাক হয়ে যাই, এই লোকটা ভারত হয়ে কিভাবে গেল? এই প্রশ্নটা কেউ সামনে আনে, কিভাবে তিনি গেল? যেখানে আসাদ নূরকে 8 বছর ভারতে থাকতে হয়েছে, তারপরে সে যাইতে পারছে আমেরিকা বা কানাডা বা অন্য কোনো দেশে। আমি জানি না সে ফাইনালি কোন দেশে গেছে। তার 8 বছর অপেক্ষা করতে হয়েছে, আর 8 ঘন্টা লাগলো না, 8 ঘন্টা লাগলো না। এই যে ল্যাংটা সুলেমান, তিনি এই যে চলে গেলেন তিনি।
জি, আমরা মূল আলোচনায় থাকতে চাই সাবের হোসেনকে নিয়ে একদম।
জি,
তার মানে জি জি,
সাবের হোসেন চৌধুরীকে এই দুইজনই মানবে না, এই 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 যে দুই ইউটিউবার এরাই তো মানবে না, সুতরাং এই দেশের সরকার মানবে।
তার মানে আপনি মনে করতেছেন যে সাবের হোসেনকে দিয়ে রিফাইন্ড কিছু করার চিন্তা ভাবনা থেকে সাক্ষাৎ নাকি? কিন্তু তা যদি হতো তাহলে ফ্ল্যাগবিহীন গাড়িতে, এক গাড়িতে তিন কূটনীতিক যাওয়ার দরকার কি?
হ্যাঁ,
এটা তো ষড়যন্ত্র, তাইলে প্রকাশ্য ষড়যন্ত্র করতে এখানে তো Awami League তাদেরকে লাঠি পেটা করবে না যে এরা এখানে গেল কেন, তাই না?
এইখানে এটা যে ষড়যন্ত্র তার প্রমাণ হলো তিন কূটনীতিকে একসাথে এবং পতাকা ছাড়া। এই জন্যই তো ষড়যন্ত্রটা গভীর। ভাই, এই দেশ শুধু Awami League আর ওই নির্বাচন নিয়ে তো ষড়যন্ত্র হচ্ছে না, এই দেশের বন্দর নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই দেশের কলকারখানা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই দেশের সীমান্ত নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই দেশের মহেশখালী নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই দেশের ভূমি এখানে ঘাঁটি করার ষড়যন্ত্র করা হচ্ছে। এটা তো ষড়যন্ত্রের মধ্যে দিয়েই চলে, ষড়যন্ত্রের মাধ্যমেই তো এরা ক্ষমতায় আসছে। এরা কিভাবে আসছে? এরা ভোটে আসছে।
একেবারে।
এই যে যেটা আপনি সর্বশেষ যে প্রশ্নটা করেছেন কমরেড রুবেল সাহেবের কাছে, যে এই নতুন সংশোধন করে তারা শেখ হাসিনাকে অযোগ্য ঘোষণা করতে চায়।
Awami League.
সেটা তো ভয় কিসের? এরা না বলে Awami League কে বাংলাদেশের মানুষ পছন্দ করে না, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট Awami League কে আর দেখতে চায় না। কেউ বলে 5 বছরের মধ্যে আসতে পারবে না, কেউ বলে 10 বছর, কেউ বলে 50 বছর, এমনকি কেউ কেউ তো 100 বছরও বলেছে। বর্ষিয়ান রাজনীতিবিদটাও, আমার জাতীয় ভাতিজারা তো শুধু বলে নাই। তো এরকম একটা মানে অযোগ্য, অস্পৃশ্য, মানে বাংলাদেশের মানুষের কাছে যার কোনো চাহিদা নাই, এরকম দলের নেতারা ইলেকশন করবে, তাদের নিষিদ্ধ করার জন্য এত পায় তারা কেন? এতেই তো বোঝা যায় আসলে নিষিদ্ধ, এই দেশের জনগণ এদের উল্টো নিষিদ্ধ করে দেবে ইলেকশন হলে, এটা তারা জানে। তাই তো 14 মাসেও তারা ইলেকশন দিতে সাহস পায় নাই, ফেব্রুয়ারিতেও দিবে কিনা তা আল্লাহ মালুম, আদৌ নির্বাচন হবে কিনা সেটাও তো একটা মিলিয়ন ডলার কোশ্চেন নাকি? কারণ যে আপনি দেখেন, আর ওইখানে একটা কথা আমি বলতে তখন ভুলে গিয়েছিলাম, যে যেটা আমাদের মারুফ ভাই যেটা বলেছেন, মানে এটা ঠিক যে সাবের হোসেন চৌধুরী এর সাথে যুক্ত না হওয়ার সম্ভাবনা খুব বেশি এদের ষড়যন্ত্রে, কিন্তু বাজারে গুজব যে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে একটি কি রিফাইন Awami League করে সামনে নিয়ে আসার পায়তারা চলতেছে। এটাও আমি আপনার সাথে একমত যে তিনি একমত হবেন না। তার সুযোগ ছিল বিএনপিতে যাওয়ার, বা এখনো আছে, তার খালাতো ভাইয়ের দল বলে সে চলে যেতে পারে শাখা চৌধুরীর দোহাই দিয়ে, বা আমির খসরুর সাথে দোহাই দিয়ে তার খালাতো ভাই নাই ফুফাতো ভাই চলে যেতে পারে, ঠিকই বলেছেন। কিন্তু প্রেশার বলতে একটা কথা আছে, প্রেশার। সাবের হোসেন চৌধুরী হয়তো প্রেশারে রাজি হয়ে যেতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু বাংলাদেশের জনগণ সেটা সাবের হোসেন চৌধুরী আসলেও এটা মার্কেটে চলবে না, না আসলে তো কথাই নেই, এই দেশের জনগণ এগুলো মানবে না। আর এই যে যে নতুন আইন করতেছে, Awami League নিষিদ্ধ করতেছে, এরা সংশোধন করে, একদিকে হলো এই কোর্টের প্রতি মানুষের ভরসা নাই, যেটা কমরেড সাহেব বলে গেলেন। পাশাপাশি এটা তো আপনি সংসদ ছাড়া, সেটা আপনি দিনে ভোট করেন আর রাইতে ভোট করেন, সংসদ ছাড়া তো আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন না। আর এখন তো তাদের কাছে সংসদ বলতে কিছু নাই, তারা তো দেশটাকেই মানে না, এই দেশকে মানে না, সংবিধান ছুড়ে ফেলে দিবে, সুতরাং তারা যা ইচ্ছা তাই করতেছে। কিন্তু ওই যে এত কিছু করার পরেও কিন্তু তারা সেফ এক্সিট খুঁজে, তারা ইনডেমনিটি খুঁজে। আচ্ছা ধরে নেন আপনারা দুই ভাই আমার বাপকে হত্যা করছেন, আমার ভাইকে মেরেছেন, আমি আপনাদের বিচার সালিশ করব। তো বিচার সালিশ করতে গিয়ে আমি কেন আবার বলবো ভাই আপনাদের নামে তো বাদী হয়েছি, আমার ইনডেমনিটি দিতে হবে, ভয়, এই ভয় কেন? তার মানে আমি আপনাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছি, তাই আমার ভয়। কারণ 52 জন শহীদ ফিরে আসছে, কিন্তু সেই 52 জন শহীদ কিন্তু ওই মামলার তালিকায় আছে। এই সমস্ত মামলা টিকবে, এই সমস্ত হাস্যকর মামলা টিকবে? এটা তো একটা শিশুও জানে, জামালপুরের একটা নাবালকও জানে যে এগুলা মামলা কোনোদিনই আদালতে টিকবে না, একটাও টিকবে না। বাংলাদেশ Awami League এর নেতাদের নামে যে মামলা হয়েছে, শেখ হাসিনার নামে যে মামলা হয়েছে, একটারও কোনো আদালতে গিয়ে এগুলো টিকবে না। ফাঁসি দিবেন তো বহুত দূরের কথা, আপনি আইন বদলায় আনেন আর না বদলায় আনেন। আরে ভাই, যেই দেশে 35 থেকে 40% মানুষের সমর্থন এখন একটি দলের প্রতি আছে, সেই দলকে আপনি নিষিদ্ধ করে, সেই দলের অঙ্গ সংগঠন নিষিদ্ধ করে, মার্কা নিষিদ্ধ করে আপনি ক্ষমতায় আসবেন, ওই না বিশ্ব মেনে নেবে না বাংলাদেশের মানুষ মেনে নেবে। বাংলাদেশ বিশ্বের মানুষ কি করবে না করবে তাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ তো মেনে নেবে না। যেইখানে 5% 3% জামাতকে নিষিদ্ধ করা যায়নি, জামাতকে দেশ থেকে নিষিদ্ধ করা যায়নি, আপনি 35-40% Awami League নিষিদ্ধ করবেন, এত নালিয়া দেশে, এত সহজ না।
একেবারে একেবারে।
অপেক্ষা করেন, দেখেন কি ঘটে। কিন্তু তিনি।